আল্লাহ তাআলা এই জালেমদেরকে যেন এই দেশে আর কখনো ফেরত না দেয়। আসবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের রক্ত ভুলবেন না আপনারা, আমাদের কোরবানি ভুলবেন না। প্রতিটা টর্চার সেল থেকে সারা রাত চিৎকারের আওয়াজ আসতো। পিটাতে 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 থকে গেছে এক একজন। এরপরে করছে কি, তার বিবিকে উঠায় নিয়ে আসছে। বিবিকে উঠায় নিয়ে পাশের রুমে বিবিকে পিটাতে শুরু করছে। বিবিকে কেন পিটাইতো? বিবি চিৎকার স্বামী শুনতো, স্বামীর চিৎকার বিবি শুনতো। এভাবে করছে। পৃথিবীর পৃথিবীর কোন জালেমকে পৃথিবীর কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। পৃথিবীর সব জালেম, কোন জালেমকে রব ছাড় দেয় ছেড়ে দেয় না। বলেন রব কি দেয়? রব ছাড় দেন, ছেড়ে দেন না। কত টন চোখের পানির বরকতে, কত টন রক্তের বরকতে আপনারা স্বাধীন। আল্লাহ ছাড়া কেউ জানে না। কত কোটি কোটি চোখের পানি, চোখের পানির পরিবর্তে খুন আসা গেছে, খুন। কি পরিমাণ চোখের পানি গেছে, কি পরিমাণ রক্ত ঝরছে। লক্ষ্মীপুরের একটা ছেলে ছাত্রদল করত, ওই ঈদের নামাজের মাঠে আমারও দেখে চিনছে। লক্ষ্মীপুরের ছেলে, সে লক্ষ্মীপুরের ছেলে। বলতে হুজুর আপনি না লক্ষ্মীপুর? জি লক্ষ্মী। ও বলতেছে হুজুর লুঙ্গি দুইটা ছিঁড়ে গেছে হুজুর, লজ্জা নেবেরণের কিছু নাই হুজুর, কোনো কাউকে সাক্ষাৎ দেয় না, সুযোগ থাকলে আমার একটা লুঙ্গি দিবেন। ওই ঈদের নামাজের মাঠে ঝরঝর করে কাঁদতেছিল। কত শত নির্যাতনের পরে রব্বে করিম আমাদেরকে কিছুটা কথা বলার সুযোগ দিয়েছেন। কি ভাই, কি পরিমাণ নির্যাতন! পুরো রমজান মাস প্রতিদিন যে ভাত, কি করব, প্রতিদিনের ভাত হাত দেওয়ার আগে গোবর যেমন এমন পচা চাল, মুখে লোকমা তোলার কোনো ব্যবস্থা আছে? পাতাল যেটা ইন্ডিয়া ফেলে দিছে নদীতে, সেটা তুলে নিয়ে আসছে, পচা দুর্গন্ধ চাল, বুঝেন নাই? এটা দিয়া সেহরি খাও। সেহরি খানাটা দিছে কখন? দুইটা বাজে, দিনের দুইটা বাজে, বুঝেন নাই? এতগুলো মানুষ জোহরের পরে খানা দিয়ে দেয়, খাও কখন? খাও সেহরির সময়। এবার বলেন ওই পচা ভাতের কি অবস্থা? বলেন কান্নাটা কেমন আসছে? তরকারিও পচে গেছে, ফ্রিজ আছে রুমে, তরকারিও পচে গেছে, ভাতও পচে গেছে। সেহরি খাও, খাও সেহরি। তরকারি কি প্রতিদিন মাইরা মাইরা ছিলেন নি, কারণ এই না হাজার হাজার একর জায়গাতে শুধু মাইরা করা আছে, এত মোটা মোটা ডাটা, এটারে এমনি কুচি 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 করি ছিলছে নি।
মাছ দিছে নি, মুরগি দিছে নি, আর তেল দিছে নি, কিছুই দেয় নাই, শুধু সিদ্ধ করে পাঠাই দিছে। এবার বুধবারে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আসবে, বুধবার বৃহস্পতিবারে অমুক আসবে, লিখে দিতে হবে মুরগি, লিখে দিতে হবে খাসি। বুঝেন নাই কিছুই। কি করতে হবে? লিখতে হবে কি? দুই একটা আছে না একটু টেরর টুরর, লিখবো না, বলবা খবর আছে কিন্তু। ব্যাস একজনে বলে দিছে এটা দেয় নাই, তারা চলে গেছে, তারে বাইন্দা ফিটা শুরু। এটা দেখে পরের বার তার কে বলে? কত কোরবানির পরে স্বাধীন হয়েছেন। এজন্য আর কোনো দুর্নীতি যেন এদেশে ফিরে না আসে, এদেশে যেন আর কোনো দুর্নীতি ফিরে না আসে, এদেশে যেন আর যেন স্বৈরাচার এদেশে ফিরে না আসে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। মনে কষ্ট পেয়ে গেছেন, এই জন্য সূরাটা তেলাওয়াত করছি। কি তেলাওয়াত করছি? একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি, ওয়াল ফজর। মদন মোহন হাই স্কুল মাঠে পাঁচ দিন তাফসীর, এটা পঁয়ষট্টিতম এবছর, চৌমুহনী মদন মোহন হাই স্কুল মাঠ, পঁয়ষট্টিতম। এই পাঁচ দিন শেষ দেড় ঘন্টা আমার তাফসীর ধারাবাহিক। গত দশ বছর আমি ছিলাম, এবারও আছি আলহামদুলিল্লাহ। শেষ পাঁচ দিন ধারাবাহিক তাফসীর, আখেরি দেড় ঘন্টা, এসার পরে একজন, এরপরে ধারাবাহিক তাফসীর। আমার সূরা নাবা থেকে শুরু হয়েছে, এবার ওয়াল ফাজরে পড়বো ইনশাআল্লাহ। ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, দশ রাতের কসম খেয়েছেন। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরে, জোড় বস্তুর কসম খেয়েছেন। ওয়াল ওয়াতরে, বেজোড়ের কসম খেয়েছেন। আল্লাহ শুধু বেজোড়, আর সারা পৃথিবীর সব কিছু জোড়া জোড়া। মানুষ, কবুতর, গরু, ছাগল, খালাকনাকুম আজওয়াজা। যাই হোক, ওয়াশ-শাফঈ জোড়ের কসম, ওয়াল ওয়াতরে বেজোড়ের কসম। আর যদি ধরি জোড় বেজোড় সংখ্যা, তাহলে জোড় বেজোড় সংখ্যার কসম কি? এটা আলোচ্য বিষয় নয়, এটা হলো শুধু আল্লাহ পাকের শপথ। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশরে ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরে ওয়াল লাইলি ইযা ইয়াসরি, রাতের কসম, রাত যখন চলে, রাত যখন কি রাত চলে না, চলে না, দিন চলে না, চলে না, চলে। বলে একটা প্রশ্ন আছে, যেটা নিষ্প্রাণ কোন দেহ চলে, নিষ্প্রাণ কোন বডি চলে? রাত নিষ্প্রাণ চলে, দিন নিষ্প্রাণ চলে। সুবহানাল্লাহ বলে না? আরে নিষ্প্রাণ লেকিন চলে।
প্রাণ নাই, লেকিন কি রাত কি জড় পদার্থ না জীব পদার্থ? জড় পদার্থ। দিন জড় না জীব? জড়, কিন্তু চলে। নিষ্প্রাণ, লেকিন লেকিন নিঃশ্বাস নেয়। সুবহানাল্লাহ বলেন। নিষ্প্রাণ লেকিন কি নেয়? এরপর আল্লাহ তাআলা বলেন কসম খেয়ে, ফজরের কসম খেয়ে বললাম, দুই নাম্বার দশ রাতের কসম খেয়ে বললাম, তিন নাম্বার জোড়ের কসম খেয়ে বললাম, চার নাম্বার বেজোড়ের কসম খেয়ে বললাম, পাঁচ নাম্বার রাতের কসম খেয়ে বললাম। এরপরে কি বললাম এটা নাই, কি বললাম এটা মাহজুফ, এটা উজ্জ্ব, এটা কি? এটা উজ্জ্ব। আজীব বিষয়, এতটা কসম খেয়ে কি বলবেন এটা উজ্জ্ব, এটা কি? আল্লাহ তাআলা বলেন আমি কি বলতে চাই তুমি বুঝে লও। সুবহানাল্লাহ বলেন। আমি বললাম আল্লাহ, মুফাসসিরিন বলেন কি উজ্জ্ব? আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন আমি ওয়াল ফজরে, ফজরের কসম খেয়ে বললাম, ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম খেয়ে বললাম, আমি না বেজরের কসম খেয়ে বললাম, আমি না জোরের কসম খেয়ে বললাম, আমি না রাতের কসম খেয়ে বললাম, নিশ্চয়ই আর নিশ্চয়ই আখিরাত হবেই হবে, যাজা আর সাজা হবেই হবে, আখিরাত হবেই হবে, যাজার সাজা হবেই হবে। যাজা মানে পুরস্কার, সাজা মানে শাস্তি, যাজার সাজা হবেই হবে। বলেন যাজার সাজা হবেই হবে, যাজার সাজা হবেই হবে। এটা বলে নাই, এটা রেখেছেন উজ্জ্বল। এবার রব বলেন যাজার সাজা যে দুনিয়াতেও কিছু হবে, উদাহরণ শুনবা? এইটা দেওয়ার জন্য আজকের ওয়াজ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فصب عليهم ربك سوط فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب। আল্লাহ তাআলা বলেন আমি কসম খেয়ে বলছি যাজার সাজা হবেই হবে। দেখো না আমি কওমে আদের সাথে কি আচরণ করেছি, কওমে সামুদের সাথে আমি কি আচরণ করেছি, ফেরাউনের সাথে আমি কি আচরণ করেছি, কওমে লূতের সাথে আমি কি আচরণ করেছি। দেখো না এরা ফাআকসারু ফিহাল ফাসাদ, পৃথিবীতে বেশি ফাসাদ করছে, বেশি। দুই হাজার সন থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চব্বিশটা বছরে সে পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। কত লক্ষ মুসলমান? পাঁচ লাখ মুসলমানকে হত্যা করছে। এক কোটি বিশ লাখ মুসলমানকে সিরিয়া থেকে তাদের ঘর বাড়িগুলো ভেঙে দিয়ে তাদেরকে সিরিয়া থেকে বাস্তুচ্যুত করেছে, ঘর হারা করেছে, বাড়ি হারা করেছে এক কোটি বিশ লাখ মানুষকে। এরা খোলা আকাশের নিচে মরুভূমিতে আর পাশের দেশগুলোতে রাত যাপন করতো আর দিন যাপন করতো। দুই যুগ, দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পুরো সময়টাই উদ্বাস্তু, এক কোটি উদ্বাস্তু মুসলমান, শুধু বাশার আল আসাদের ষড়যন্ত্র।
শেষ তক রব্বে কারীম বলেন আমি ছাড় দেই ছেড়ে দেই না। রব বলেন আমি ছাড় দেই ছেড়ে দেই না। আমি ফেরাউনকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই, কারুনকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই, কওমে আদকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই, কওমে সামুদকে ছাড় দিয়েছি ছেড়ে দেই নাই। রব বলেন জানো তোমরা কওমে আদ আর কওমে সামুদ কেমন ছিল জানো? আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের চেয়ে শক্তিধর। রব বলেন যিনি বানিয়েছেন তিনি বলেন এদের চেয়ে শক্তিধর পৃথিবীতে আর কাউকে আমি বানাই নাই। আমার স্বচক্ষে দেখা কওমে আদ আর কওমে সামুদের বস্তি আমরা দেখছি। কওমে আদ আর কওমে সামুদের বস্তি কত চূড়া পাহাড়, ওই পাহাড়ের চূড়া এরা পাহাড় গর্ত করে বাড়ি বানাইতো। কওমে সামুদ জাবু সখরা বিল ওয়াদ, এরা পাহাড়ের চূড়া কি করতো বলেন? গর্ত করে বাড়ি বানাইতো। পাহাড়ের চূড়া গর্ত করে কি বানাইতো? বাড়ি বানাইতো। আমি আর আমার আমার মাদ্রাসার মোতাওয়াল্লি উনি ড্রাইভ করছিলেন, আমরা এই শহর দিয়া যাচ্ছিলাম। এমন সময় আমি বলছিলাম এই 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 যে দেখেন ঘরের দৃশ্য, পুরা ঘরের দৃশ্য, পাহাড়ের ভিতরে ভিতরে গুটি যাবো সখরা বিল ওয়াদ, পাহাড় কেটে কেটে তারা ঘর বানাইতো। তো এমন সময় উনি নেটে সার্চ দিছে, নেটে সার্চ দিছে আর নেটে এই ঘরের দৃশ্যগুলো চলে আসলো, এই ঘরের দৃশ্যগুলো চলে আসলো, এর সাথে কোরআনের আয়াতগুলো ভেসে বেড়ালো, এর সাথে তর্জমাগুলো আসলো। আমি কি আল্লাহ তুমি এখানেই আমার এটা দিয়ে দিলা কি হয়? কিন্তু নিচে দিয়া কমেন্ট বক্সে একজনে কমেন্ট করছে সব মিথ্যে কথা। আমি কি আল্লাহ এই জায়গাতে পয়সা এই সত্য দৃশ্য দেখতেছি আর ও মিথ্যা লিখতেছে, হাসরের মধ্যে দেখা যাবে সত্য কোনটা মিথ্যা কোনটা। কি কমেন্ট লিখতে তো কোনো কষ্ট হয় না, শুধু লিখে দিলে হয়। বুঝেন নাই কথা মনে হয়। এবার দেখেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আপনি কি দেখেননি আদ জাতির সাথে আপনার রব কি করেছে? আদ জাতির সাথে আপনার রব কি করেছে? এরাম যাতিল ইমাদ, এরাম আদ এক হযরত নূহ আলাইহিস সালামের বংশধরদের মধ্যে এক জালেমের নাম ছিল আদ। কি নাম ছিল? তার দাদা ছিল এরাম। তার দাদা ছিল কি? এরাম। এরামের বাপ ছিল সাম, আর সামের বাপ ছিল হযরত নূহ। নূহ আলাইহিস সালামের ছেলে ছিল কি? সাম। সামের ছেলে ছিল কি? এরাম। এরামের নাতি হলো আদ। এরামের নাতি হলো কি? আদ। এই আদ গোত্র, আল্লাহ তাআলা বলেন আপনি কি আদ গোত্রের কথা শুনেন নাই? এরাম জাতির কথা শুনেন নাই? এরা কেমন ছিল? জাতিল ইমাদ, এরা ছিল এক একটা খুঁটির মতো। ওই যে আমাদের কি বলে বিশ্ব রোডে ইয়া বানায়, ফ্লাইওভার বানায়, খুঁটি দেয়, দেখছেন নি? হ্যাঁ, খুঁটি দেয়, দেখছেন না? দেখছেন না? আপনি কি বলবেন এই খুঁটির মতো আর কাউকে বা আর পৃথিবীতে কোনো খুঁটি নেই? এটা বলতে পারবেন আপনি? পদ্মা সেতুর খুঁটি কেমন, তা আপনি কি বলতে পারবেন এর চেয়ে বড় কোনো খুঁটি নাই, এর চেয়ে বড় শক্তিধর আর কেউ নাই? আর আল্লাহ তাআলা কওমে আদকে বানায়া বলছে লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো শক্তিধর আমি আর কাউকে বানাই নাই।
কেমন ছিল শক্তি? রব নিজে ঘোষণা দিয়েছেন কত শক্তিধর। আআনতুম আশাদ্দু খালকা, আল্লাহ বলেন তোরা বেশি শক্তিধর না যাদেরকে ধ্বংস করে দিয়েছি ওরা বেশি শক্তিধর? ওরা কত শক্তিধর কি? আর তোমার তো একটু বৃষ্টি হইলে তুমি শেষ, একটু জ্বর হইলে তো তুমি শেষ। বলে না, বুঝে না কথা। তুমি তো একটু জ্বর হইলে তুমি কি, একটু জ্বর হইলে তো তুমি শেষ। ওরা নীল নদে ঢুকতো তো নীল নদে হাঁটু পর্যন্ত পানি, আর নীল নদের পানি হাঁটু পর্যন্ত। এবার হাত দিতে, হাত দিছে, হাত দিয়ে মাছ ধরছে, এবার মাছ সূর্য দিছে, নরম করছে, খেয়ে ফেলছে। শক্তি কেমন, লম্বা কেমন? যদি আবার কখনো সুযোগ হয় বলবো। ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিথলুহা ফিল বিলাদ, যাদের মতো আর কাউকে বানানো হয় নাই। এবার বলে ওয়া ফিরাউনা যিল আওতাদ, আর ফিরাউন জিল আওতাদ কি লক্ষ্যওয়ালা, পেরেকওয়ালা। ফেরাউন ধরে নিয়ে আসতো, ধরে নিয়ে আসতা, মাঠে শুইয়ে দিত, এ হাতের মধ্যে পেরেক ঠুকে দিত, এ হাতের মধ্যে পেরেক ঠুকে দিত, এই পায়ে পেরেক ঠুকে দিত, এই পায়ে পেরেক ঠুকে দিত, এবার রোদে ফেলে দিত, এবার মরে যেত। এজন্য ফেরাউন হলো জিল আওতাদ। রাসূল বলেন ইমাম মাহদির কাফেলার সাথে যে জুড়বে, আল্লাহ রাসূল বলেন তাকে আল্লাহ তাআলা গজওয়ায়ে বদর, বদরের যুদ্ধের শাহাদাতের মর্যাদা দান করবে। হ্যাঁ, দারুল উলুম দেওবন্দের মুহতামিম ছিলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির আগের যে মুহতামিম ছিলেন, তিনি কি করছেন জানেন? তিনি একটা তলোয়ার বানিয়েছেন, একটা তলোয়ার বানিয়েছেন, একটা মাসহাফ কোরআনে কারীম নিছেন, এক একটা তসবিহ নিছেন, এই তিনটা একসাথে একটা প্যাকেট করছেন। প্যাকেট করে বায়তুল্লাহর বায়তুল্লাহর তখনকার যিনি জিম্মাদার ছিলেন, বায়তুল্লাহ কিন্তু একজনের জিম্মাদারিতে এই পর্যন্ত আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলার বংশধরদের মধ্যেই বায়তুল্লাহর চাবি থাকবে। এটা যেহেতু কোরআনের সিদ্ধান্ত, থাকবেই থাকবে। কার সিদ্ধান্ত? কোরআনের সিদ্ধান্ত। হযরত ওসমান ইবনে মাজউন থেকে চাবি নিয়ে নেওয়া হয়েছিল ফতে মক্কার পরে, তো আল্লাহ তাআলা আয়াত পাঠাইছেন, যাও তাকে ফিরিয়ে দাও, এবং তার কাছেই থাকবে কিয়ামত পর্যন্ত কি চাবি। যেহেতু বাইতুল্লাহর চাবি তার কাছে থাকবে, তো তিনি তার এই হাদিয়া ওনার কাছে দিয়ে দিলেন আর বলে দিলেন আপনার পরে আপনি যিনি আসবে আপনি ওনাকে পৌঁছিয়ে দিবেন, ওনার পরে যিনি আসবে ওনা এভাবে পৌঁছিয়ে দিবে। আর আমার আমার আশা এটা হযরত ইমাম মাহাদির হাতে পৌঁছে যাবে, তা আমিও তার গজওয়ায়ে বদরের শহীদদের সব পেয়ে যাব। কি হয়? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। যারা পাহাড়ে গর্ত করে করে ঘর বানাতো, পাহাড়ে গর্ত করতে করে কি বানাইতো?
পাহাড় কাইটা কাইটা ঘর বানাইতো। হযরত শুআইব আলাইহিস সালাম যেই ঘরে ছিলেন, এই ঘরটা আমাদের এই মসজিদের অর্ধেক হবে। ধরেন এই দরজা থেকে এই পর্যন্ত এই এই মসজিদের অর্ধেক হবে। এই ঘরে ঢোকার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে। এই ঘরে কত হাজার ফিট উচ্চতার পাহাড়, পাহাড়ের নিচে তলদেশে জমিন বরাবর এখানে ছিদ্র করে করে কেটে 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 কোদাল দিয়ে এটা কাটলে এখন দাগ দেখা যাবে না? এটা যদি কোপ দেয় এটা দাগ দেখা যাবে না? এই দাগে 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 দেখা যাচ্ছে, কোবায় কোবায় কোফায় কোফায় এভাবে দাগ দিয়ে যে ঘর বানাইছে ওই ঘরটা এখনো অবিকৃত অবস্থায় আছে। উপরে তো হাজার হাজার ফিটের পাহাড়, হাজারো লাখো ফিটের পাহাড়, আর এখানে এই ভিতরেই আমার ভাবছিলাম এখানেই তো হযরত মুসা রাত যাপন করছেন। আবার এটার ভিতরে কামরা কামরা আছে, সুবহানাল্লাহ। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কামরা কামরা, ছোট ছোট কামরা কামরা আছে। আমি মনে হয় মিয়া বিবি এখানেই থাকতেন হযরত মুসা আলাইহিস সালাম। কি হয় এর সামনেই পাঁচশো গজ সামনে ওই কুয়াটা, ওই কূপ, যেই কূপ থেকে হযরত মুসা আলাইহিস সালাম সোহাইব আলাইহিস সালামের মেয়েদের জন্য পানি তুলে আনছিলেন, ওটা অবিকৃত অবস্থায় আছে, যেভাবে আছে ওইভাবেই কি আছে। আর এরপরে হযরত মুসা আলাইহিস সালাম যেই পাহাড়ে পাথরে আঘাত করার দ্বারা বারোটা নহর জারি হয়েছে, বারোটা নহর জারি হয়েছে, ফানফাজারাত মিন হুসনাতা আশারা আই আশারাতা আইনা, বারোটা নহর জারি হয়েছে। ওই বারোটা নহর আলহামদুলিল্লাহ আমি নিজ চোখে দেখছি। আমরা ওই পানিতে ওযু করছি, বুদবুদ বুদবুদ করে পানি বের হচ্ছে, সুবহানাল্লাহ বলেন। তো এগুলো চোখে দেখা, কোরআন যেন চোখে দেখা, সুবহানাল্লাহ। কোরআন কি দেখা বলেন? কোরআন চোখে দেখা। হযরত মুসা আলাইহিস সালাম যেই পাহাড়ে হযরত মুসা ইসলামকে আল্লাহ তাআলার দিদার দিয়েছিলেন, যেই পাহাড়টা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, ওই পাহাড়টা আমি দেখার সৌভাগ্য হয়েছে। যেই পাহাড়ে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা হযরত মুসা ইসলামকে আল্লাহর দিদার দিয়েছিলেন, ফাতাজাল্লা আরে ফানজুর ইলা হাদাল জাবাল, এই পাহাড়ের দিকে তাকাও, আমাকে দেখতে চাইছো তো পারবা না, এই পাহাড়ের দিকে তাকাও। ওই পাহাড়টা বালির পাহাড় হয়ে গেছে, ছোট ছোট পাহাড় পাথরের টুকরো হয়ে গেছে, পুরো পাহাড়টা টুকরো, এই মাথা থেকে ওই মাথা, এই আয়াতে কারিমা লেখা আছে। আল্লাহ তাআলা বলেন এই পাহাড়ের দিকে তাকাও। এরপরে মুসা ইসলাম বেহুশ হয়ে গেলেন। কি ভাই, তাহলে এগুলো সত্য না মিথ্যা বলেন? আ কোরআনের চোখে দেখা ঘটনাগুলো যেমন সত্য, কোরআন যেগুলো আমি যেগুলো দেখি নাই, কবর হাসর মিজান পুলসিরাত, এগুলোও সত্য। সত্য না মিথ্যা? আল্লাহ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ। পেরেক ঠুকে ঠুকে যে হত্যা করেছে, এর চেয়ে জঘন্য আর নির্মম ভাবে শেষ পর্যন্ত কালকে সরি বলেছেন। আপনি সরি বলার দ্বারা, শুধুই সরি বলার দ্বারা, দুঃখিত বলার দ্বারা ষোলো বছরের ওই ওই যুবকদের মাদের চোখের পানি ফুরাবে না।
কি? যার স্ত্রী, যার স্বামী হারিয়েছে তাকে জিজ্ঞেস করেন সে কি হারিয়েছে, যার ছেলে হারিয়েছে তাকে জিজ্ঞেস করেন তিনি কি হারিয়েছেন। বাস্তব না বাস্তব বলেন? গত জুলাই বিপ্লবে যারা হারিয়েছেন, যাদের স্বামীকে, যাদের সন্তানকে, তারা জানে তারা কি হারিয়েছে। আর যারা হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, ওই মায়ের ডাক যে প্রোগ্রামটা করছে, যে দেখছে সেই কাঁদছে। আমরা তো মোবাইলে দেখে কান্দা হয়েছে, আসছে না আসছে না বলেন? আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ আমার জাতিকে কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। এবার চূড়ান্ত শব্দ যেটা বলার জন্য আমি বলছি, তা আল্লাহ তাআলা বলেন শুনো, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। আপনি কি দেখেন নাই আদ জাতি, দেখেন নাই সামুদ জাতি, দেখেন নাই ফিরাউন, আমি রব তাদের উপরে কিভাবে আযাবের চাবুক কষিয়ে লাগিয়েছি। সাওতা মানে চাবুক, সাওতা মানে কি? চাবুক বুঝেন তো? চাবুক। হ্যাঁ, আমার নামে এখন একটা মামলা আছে, এই মুহূর্তে একটা মামলা আছে যেটা আমার কাঁধে ঝুলে। মামলাটারও বলবো স্যার, বলবো বলি আর দর কি, চেয়ারম্যান আঙ্কেল আছে। মামলাটা হলো শুক্রবার বেলা দেড়টার সময় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এক বেটার হাতে হকি স্টিক দিয়া বাড়ি দিয়া আমি হাতটা ভেঙে ফেলছি। তো আমি ওসি সাহেবকে জিজ্ঞাসলাম, ওসি সাহেব সুন্দর সুন্দর ফুল কি নিউ মার্কেটের পরে থানাটার নাম কি? রমনা, রমনা, রমনা থানা। তাই বলছে স্যার দেড়টা বাজে, দেড়টা বাজে শুক্রবার, আলহামদুলিল্লাহ ওই সময় আমি মসজিদের মিম্বারে। তো বেটা কি কইব, আচ্ছা কি কইব বেটা কি? তো বলতেছে মামলা মামলার গতিতে চলবে। মামলা কি? মামলা মামলার গতিতে চলবে, কিন্তু সমস্ত মিথ্যা পেছনে কিছু কি রাখে, কি রেখে চলে যায়? প্রমাণ রেখে চলে যায়। দেড়টা বাজে খতিব সাহেব কোথায়? বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, শুক্রবার দেড়টা বাজে। কি এক দেশে বাস করি কি? হ্যাঁ, বারহাল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। এদের উপরে আপনার রব আযাবের চাবুক বসিয়ে দিয়েছে। এটা কি এখানের জন্য শেষ না কিয়ামত পর্যন্ত চলবে? হ্যাঁ, আপ টু কিয়ামত। এটা চলবে এভাবে, শুধু ছাড় দিবেন, শেষে ছেড়ে দিবেন না। বলেন আপনি কি মনে করেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের নূর দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেন। চলেন নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। না, নামাজে কোনো ছাড় নাই, বলেন আল্লাহ তৌফিক দান করেন, নামাজে কোনো ছাড় নাই ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রমজান মাসে রোজাতে কোনো ছাড় নাই ইনশাআল্লাহ, আর কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় নাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কইতে কষ্ট হয় আপনাকে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমার জাতিকে, আমার দেশকে আল্লাহ বাঁচান, কিয়ামত পর্যন্ত বাঁচান। আল্লাহ আমাদের দেশের মানুষগুলোকে বাঁচান, আমাদের দেশের নির্যাতিত মানুষগুলোকে আপনি উত্তম বিনিময় দান করেন। আর জালেমদেরকে আল্লাহ দুনিয়াতে ফাসাব্বা আলাইহিম রব্বুকা সাউতা আযাব বানিয়ে দেন। দুনিয়াতে কোনো জালেমের জন্য দোয়া করা, জালেমের জন্য দোয়া করলে আল্লাহর আরশ কাঁপে, নাউজুবিল্লাহ বলে না। যদি কেউ আল্লাহ জালেমকে হেদায়েত দাও, আল্লাহর আরশ কাঁপে। আল্লাহকে আমি আমি জালেমকে মাফ করবো না সিদ্ধান্ত দিছি, জালেমকে হেদায়েত করবো না আমি সিদ্ধান্ত দিছি, তুই আবার দোয়া করিস কেন? আল্লাহ কয় ইন্নাল্লাহ আ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে হেদায়েত দিবেন না। জালেমদেরকে কি দিবেন না? জালেমদের জন্য হেদায়েত নাই। যদি জালেমদের জন্য হেদায়েত থাকতো তাহলে তো এখন তসবিহ পড়ে লইয়া লইয়া হেদায়েত চাইতো আল্লাহর কাছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আল্লাহ আমাদেরকে কোরআন কারীমের রং দিয়া রঙিন করে দেন। বিশ্বাস করেন, কোরআন যখন পড়তে থাকি তো নিজেকে মুসলমানই মনে হয় না যে কোরআন কি বলে আমি কি, কোরআন কেমন আমি কেমন, কোরআন কি বলে আমি কি করছি, আমাদের রাত কেমন আমাদের দিন কেমন, আমাদের সকালবেলা কেমন আমাদের দুপুরবেলা কেমন, আমাদের লোকালয় কেমন আমাদের অন্ধকার কেমন, আমার একাকিত্ব কেমন আমার লোকালয় কেমন, আমার সকলের সামনে কেমন আমি ভিতরে কেমন। কি কোরআন যেন খুলে খুলে সব বলে দেয়। কোরআন প্রেসক্রিপশন, চির প্রেসক্রিপশন, কোরআন চির ঔষধ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। বা আমাদের সাবেক চেয়ারম্যান আমাদের জনাব সাবু সাহেব আসছেন, এনারা তো আমার আব্বার সাথে চলতেন, আব্বা এনাদেরকে ভালোবাসতেন। আমাদের অ্যানি চৌধুরী সাহেব আব্বা ভালোবাসতেন। যদি এনারা আব্বার ছোট, আব্বার তো বয়স তো ছোটই হবেন না, বয়স তো ছোটই হবেন, লেকিন এনাদেরকে আব্বা স্নেহ করতেন, এনারাও আব্বাকে ভালোবাসতেন। আঙ্কেল হয়তো ভুলে গেছেন, আমি হইলাম আমার আব্বার দ্বিতীয় সন্তান। আপনার সাথে আমার হজ করার সৌভাগ্য হয়েছে অনেক আগে। জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার জীবন দান করেন।